আমাদের জীবনে অহেতুক কাজের ছড়াছড়ি। আল্লাহর পথে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী বস্তুর চেয়ে অহেতুক কাজের ছড়াছড়ি আমাদের জীবনে অনেক বেশি, যা ব্যক্তির দৃঢ় প্রত্যয়কে নড়বড়ে করে দেয়, দৃঢ় সংকল্পকে করে ফেলে ক্ষীণ ও অন্তঃসারশূন্য। তাই আল্লাহ তাআলা বলেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পেছনে পড়ো না, নিশ্চয় কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে। শেখ সাদি রাহিমুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, অজানা বিষয়ের খুঁটিনাটি নিয়ে ঘাটাঘাটি করো না, বরং নিজ কথা ও কাজে দৃঢ়ভাবে মজবুত থাকো। কেননা সম্পাদিত কর্মকাণ্ড এমনি এমনি হওয়া হয়ে যাচ্ছে মনে করার তো কোনো জো নেই। বরং প্রকৃত অনুগত বান্দার উচিত হচ্ছে তার কথা, কাজ ও মনোবাঞ্ছনার ক্ষেত্রে নিজ জবান, অন্তর ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা। সর্বোপরি মহান রবের ইবাদত, একনিষ্ঠতা এবং রবের অপ্রয়োজনীয় কাজসমূহ থেকে বিরত থাকা প্রভৃতির মধ্যেই নিজেকে ব্যস্ত রাখা। কেননা চোখ, কান ও অন্তঃকরণ সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যথাযথ জবাবদিহি করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার উপকারী বস্তুর প্রতি উদ্বুদ্ধ হও এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, কিন্তু অক্ষম হও না। ইমাম নববী রাহিমুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ আল্লাহর আনুগত্য ও তার নিয়ামত লাভের আগ্রহের দিকে ভালোভাবে মনোনিবেশ করো এবং তার কাছে সাহায্য প্রার্থনা করো, নিরুপায় হও না এবং আনুগত্য ও সাহায্য প্রার্থনা থেকে কখনো উদাসীনতা ও শিথিলতা প্রদর্শন করো না। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে বেকার ব্যক্তির চেয়ে অপছন্দ আর কেউ নেই, যে না কোনো দুনিয়াবি কাজে ব্যস্ত আর না পারলৌকিক কাজে। অহেতুক কাজ বলতে ওই সব কথা ও কাজই উদ্দেশ্য যা দুনিয়া ও আখিরাতে ব্যক্তির কোনো উপকারে আসে না। তাই সময়কে ঠাট্টা মশকরা, হেলাখেলায় নষ্ট করবেন না। এমনকি অবৈধ বিষয় তো দূরের কথা, বৈধ বিষয়েও ব্যাপকভাবে গা ভাসিয়ে দেবেন না। সফল কাম মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, এবং যারা অহেতুক বিষয় থেকে বিরত থাকে। কেননা মুসলিমদের দায়িত্ব তাদের সময় থেকে অনেক বেশি। আমরা যদি জীবনের বিভিন্ন বাঁকে সামান্য দৃষ্টিপাত করি, তাহলে এই অহেতুক কর্মকাণ্ডকে নানা আকার আকৃতি ও বৈচিত্র্যময় ভঙ্গিতে আবির্ভূত হতে দেখি, অথচ আমরা এরপরও বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করি না। আমাদের জীবনের কতিপয় অহেতুক কাজের দৃষ্টান্ত: আল্লাহর স্মরণমুক্ত বৈঠকে বসে আড্ডাবাজি করা, বিভিন্ন চ্যানেলের সিনেমা নাটকের সিরিয়াল দেখাতেই সময় নষ্ট করা, এমন সব অশ্লীল ম্যাগাজিনে বুঁদ হয়ে থাকা যা সমাজে ব্যাপকভাবে নির্লজ্জতার বিষ বাষ্প ছড়াতে যথেষ্ট ভূমিকা রাখে।
মোবাইল ফোনে অহেতুক দীর্ঘক্ষণ কথোপকথন, কৌতুক ও সময় অপচয়ের জন্য উদ্ভট খবর ছড়ানো, বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে অহেতুক সম্পদ খরচ, যেমন জন্মদিন, মৃত্যু দিবস পালন ইত্যাদি। মোবাইলে বেহুদা মেসেজ আদান প্রদানের মাধ্যমে সময় অপচয়, বস্তুর দিকে কোনো প্রয়োজন ছাড়াই অবৈধ দৃষ্টিপাত, বাজে চিন্তা চেতনা, শয়তানি নানা কুমন্ত্রণা ও প্রবৃত্তির মাঝে মজে থাকা, অশ্লীল ছোট মানের গল্প পড়ার মাধ্যমে সময় অপচয়, কোনো প্রয়োজন ছাড়াই সভা সমিতিতে গমন করা, কষ্ট প্রদানের লক্ষ্যে মানুষের অবস্থার পর্যবেক্ষণ ও তাদের নিয়ন্ত্রণ করা, অহেতুক হাসি ঠাট্টা মশকরা করা। জীবনে বাজে কাজের ক্ষতিকারক দিকসমূহ: সময় অপচয়, কর্মক্ষমতা ধ্বংস, অবৈধ কাজ অবৈধ কাজে জড়ানো এবং নিজ সম্পদ বিনষ্ট, চেতনার ভারসাম্যহীনতা, গুরুত্বপূর্ণ বিষয়াবলী থেকে উদাসীনতা ও আমানতের খেয়ানত, সর্বশেষ লাঞ্ছনা বঞ্চনা ও অপমান অর্জন। বাজে বিষয়গুলো আমাদের জীবনে অনুপ্রবেশ করার কারণ: এক, মনকে তার খেয়াল খুশি মতো ছেড়ে দেওয়া এবং তাকে নিয়ন্ত্রণ না করে যা চায় তাই বাস্তবায়ন করা। দুই, আল্লাহর ভালোবাসা, আনুগত্য ও নৈকট্য থেকে অন্তর ও নফসের শূন্যতা ও অমনোযোগিতা। তিন, দুনিয়াবি কিংবা পারলৌকিক যে কোনো উপকারী কাজ থেকে নিজেকে বিরত রাখা। চার, বাজে ও বেকার ব্যক্তির সংস্পর্শে আসা, কেননা মানুষের জীবনে সঙ্গীর প্রভাব ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। বাজে স্বভাব ও বেকারত্বের চিকিৎসা। এক, নিজের নফসকে দুনিয়া ও আখিরাতের অপকারী বিষয়াবলী ছাড়তে ব্যাপক পরিশ্রম ও অনুশীলনের মাধ্যমে অভ্যস্ত করে তোলা। দুই, আল্লাহর সাথে সর্বদা সম্পর্ক অটুট রাখা, অপরদিকে মানুষের সাথে সম্পর্ক কমিয়ে দেওয়া। তিন, সালাফদের জীবনী অধ্যয়ন করা, এ উপলব্ধি অন্তরে ধারণ করা যে তারা সময় সংরক্ষণ, মহান রবের আনুগত্য ও জিকিরের মাধ্যমে তার সাথে সম্পর্ক উন্নয়নের প্রতি কেমন উৎসাহী ছিলেন। চার, বাজে ও বেকার লোকদের সাহচর্য থেকে নিজেকে সম্পূর্ণ বাঁচিয়ে রাখা, কেননা তাদের সাহচর্য জীবনে অনেক বালা মুসিবত ও দুর্ভোগ বয়ে আনে। পক্ষান্তরে সৎকর্মশীল ব্যস্ত লোকদের সংস্পর্শ মানুষকে কর্মঠ ও উদ্যমী করে তোলে, যা তাদের জন্য অশেষ কল্যাণ ও সম্মান বয়ে আনে।